আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত, বকুল বনের গন্ধে আকুল মৌমাছিদের মতো। আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত, বকুল বনের গন্ধে আকুল মৌমাছিদের মতো। আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত। সূর্য ওঠার আগে মন আমাদের জাগে, সূর্য ওঠার আগে মন আমাদের জাগে, বাতাস থেকে ভোরবেলা কার সুর ধরি সব যত। আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত।
আমাদের আজকের নিবেদন আমাদের প্রাণসখা, আমাদের প্রাণের মানুষ Rabindranath ঠাকুরের লেখা birpurush. আমাদের ছোটবেলা থেকেই প্রত্যেকের মনের মধ্যেই একটা birpurush বাস করে। সেই birpurush বড় হলে কতটা থাকে তা জানি না, তবে ঠাকুমা দিদাদের কাছে গল্প শুনতে শুনতে নিজেদের মনের মধ্যে ভীষণ রকম সাহসী এমনই এক birpurush হওয়ার স্বপ্ন দেখতে থাকি। সেই রকমই একটা ছোট্ট ছেলে, যার স্বপ্ন সে বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে কোনো এক অজানা রূপকথার রাজ্যে। আসুন আমরা সবাই তার সফরের সহযাত্রী হই।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে।
আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত।
রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি। ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত।
চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময়
হারে রে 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 রে।
ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে, তুমি ভয়ে পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো।
বড্ড ভয় করছে ছোট কর্তা, রাত নামছে, আর এগিয়ে কাজ নেই। বাঘ ভালুক আছে নাকি? বাঘ নয় রে, অন্য ভূত। ভূত নয় রে, ডাকাত।
আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো?
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল।
আমি বলি দাঁড়া খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের ছেড়ে।
শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল, হা রে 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 রে।
তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
খোকা বাবু, ওই যেন কিসের আলো।
আজ তোকে শেষ করবই।
তোকে আমি মারবো না, ধরে মায়ের কাছে বলি দেবই।
জয় মা,
জয় মা কালী।
কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
নাই নাই ভয়, হবে হবে জয়, ভুলে যাবে এই দ্বার, ভুলে যাবে এই দ্বার। নাই নাই ভয়, জানি জানি তোর বন্ধন ডোর ছিঁড়ে যাবে বারে বার, ভুলে যাবে এই দ্বার। নাই নাই ভয়, নাই নাই ভয়।
একেবারে ট্রিমেন্ডাস পারফরমেন্স করেছে আমাদের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা। আচ্ছা, প্রত্যেকে লাইন দিয়ে দাঁড়িয়ে যাও। আচ্ছা, প্রথমে যারা নাচে অংশ নিয়েছিল রুষা ব্যানার্জি, মধুরিমা ব্যানার্জি, প্রিয়াঙ্কা পাত্র, মেঘনা ধাউড়ে, অদ্রিজা কুন্ডু, সৌহাদ্রি পাল, এদের জন্য একবার করতালি হয়ে যাক। এরপর ডাকাত দলে যারা রয়েছে সামনের দিকেই সবাই সাবধান। দিব্যেন্দু দাস, অমিত দাস, অর্জুন রায়, উর্জিত চক্রবর্তী, শিবম দাস, সৌম্যদীপ পাল, সায়ন চক্রবর্তী, জোরে করতালি। এরপর একেবারে নাম ভূমিকায় মা এবং খোকা। মা প্রিয়াংশী কর্মকার, একটু সামনে আয় বাবা, প্রিয়াংশী একটু সামনে আয়, এবং খোকা আয়ুষী দে। আর যদি কেউ ছবি তুলতে চান একটু ছবি তুলে নেবেন। প্রত্যেকে রয়েছে ওরা। এই বিরলতম দৃশ্য আমরা প্রত্যেকে নিশ্চয়ই আমাদের মোবাইল বন্দি করতে ভুল করবো না। আপনাদের আশীর্বাদ ওদেরকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আরো একবার শেষবারের মতো করতালি চেয়ে নিচ্ছি।